আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আর আমার এই ইউটিউব চ্যানেল আরিফ ইলেকট্রিক চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে রাখবেন। আজকে আপনাদের সামনে আমি কথা বলবো AC DC বাল্ব নিয়ে। আমি অনেক কোম্পানির AC DC বাল্ব বিক্রি করেছি, তার মধ্যে এখন আমি বর্তমানে যে এসিডিসিটা বিক্রি করে মজা পাচ্ছি, বাংলাদেশে এখন বর্তমানে ইলেকট্রিকের ভিতর ভালো ফর্মে আছে ওয়ালটন কোম্পানি। ওয়ালটন কোম্পানিরই সেফ নামে একটা AC DC বাল্ব বের করেছে। তা আপনার হলো দশ ওয়াট বাল্ব, দশ ওয়াট বাল্ব অনেক ভালো। আপনার কারেন্ট চলে গেলেও এই বাল্বটা জ্বলবে, AC DC বাল্ব আপনার কারেন্ট থাকলেও চলবে। আপনার এই দশ ওয়াট বাল্বটা অনেক আলো হয়। অন্যান্য কোম্পানি দেখেছি পাঁচ ওয়াট, সাত ওয়াট, আট ওয়াট। এখন আপনার ওয়ালটনের এই সেফের এসিডিসিটা অনেক আলো হয়, দশ ওয়াট, রেটও অনেক কম। আপনাদেরকে আমি দেখাই, এই দেখেন আপনার হলো দশ ওয়াট বাল্ব, অনেক আলো। কারেন্ট চলে গেলে আপনার ওইটা আর থেকে একটু অনেক আলো, কারেন্ট চলে গেলেও আপনি এরকম আলো পাবেন দশ ওয়াট বাল্ব। আবার আপনি এই বাল্বটা ব্যবহার করতে গেলে এমনভাবে ব্যবহার করবেন যাতে চার্জের দিকে টেকসই থাকে, আপনার সাত আট ঘন্টা এই বাল্বটা যেন চার্জ থাকে। অন্যান্য কোম্পানির দেখেন বাল্ব দুই ঘন্টা তিন ঘন্টা চলার পরে বাল্বের আলো কমে যায়, তখন প্রবলেম হয় না। আর এই বাল্বটা ব্যবহার করবেন, তার একটা ঘরে একটা বাল্ব আছে, আপনি কারেন্টে ওই বাল্বটা ব্যবহার করবেন। যখন কারেন্টে এই বাল্বটা ব্যবহার করবেন তখন বাল্বটা চার্জ হবে। চার্জ হওয়ার পরে কারেন্ট যখন চলে যাবে তখন এই বাল্বটা তখন ব্যবহার করবেন। এখন আপনি দেখা যাচ্ছে একটা বাল্ব ব্যবহার করছেন, শুধু কারেন্ট চলে গেলে একটা ঘরে দুইটা লাইন আছে, দুইটা লাইন আছে, কারেন্টে শুধু এই এসি বাল্বটা ব্যবহার করছেন, ডিসি বাল্বটা ব্যবহার করছেন না, তখন এই বাল্বটা চার্জ হওয়ার সুযোগ হচ্ছে না। অতএব আপনার কারেন্ট থাকলে এই বাল্বটা ব্যবহার করবেন, কারেন্ট চলে গেলে তখন এই বাল্বটা ব্যবহার করবেন। যখন কারেন্ট আপনার থাকবে, যখন এটা ব্যবহার করবেন তখন ওই বাল্বটা চার্জ হচ্ছে, তখন আপনার এই বাল্বটা চার্জ হলে কারেন্ট চলে গেলে তখন আপনার এই বাল্বটা সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ দেবে, চার্জটা টেকসই হবে। আমি দেখছি অনেক কোম্পানির AC DC বাল্ব বিক্রি করেছি, আমি কোম্পানির নাম না বলি, অনেক কোম্পানি বিক্রি করেছি, দেখছি এটার মতো চার্জ থাকে না। আমি দশ বারো বছর হলো ব্যবসা করে, আমি এই কিছুদিন হলো আমি সেফের ডিলারি নিয়েছি। সেফের অনেক প্রোডাক্ট আছে, আপনাদেরকে অন্য বিষয় অন্যদিন আমি দেখাবো। সেফের এসিডিসি আছে আপনার, তো এটা দেখাচ্ছি আজকে। এলইডি বাল্ব আছে, বোর্ড আছে, সুইচ সকেট আছে, সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার বক্স আছে, পাইপ আছে। আজকে আমি AC DC বাল্ব এর কথাই বললাম। আর এর দামটা দশ ওয়াট বাল্ব দামটা অনেক কম, অন্যান্য কোম্পানির তুলনায় দামটা অনেক কম। এটা আপনার অন্য লোক দেখবেন পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করবে, গ্যারান্টি দেবে আপনার এক বছর, এটা এক বছরের গ্যারান্টি কার্ডের, এই যে কোম্পানির গ্যারান্টি কার্ডের ঠোলের সাথেই থাকে, এক বছরের গ্যারান্টি লেখা থাকে। আপনি অবশ্যই এই ঠোলটা সংগ্রহ করে রাখবেন, যেহেতু এটা কার্ড স্টানা, ঠোলটা সংগ্রহ করে রাখবেন। যখন প্রবলেম হবে তখন আপনার এটা সহ অবশ্যই আর স্টিকারের সাথে গায়ের সিরিয়ালে মিল আছে, তখন আপনারা নিয়ে আসবেন, আপনার তখন কোম্পানিটা এক বছরের মধ্যে প্রবলেম হলে রিটার্ন করবে।
আর এটার দাম হলো আপনার হলো মাত্র চারশো টাকা। অন্যান্য কোম্পানির দেখবেন অন্য অন্য কাস্টমার লোক আপনার পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি করবে, এটা তো আমার কাছ থেকেও ক্রয় করে, তাহলে আমি তাদেরকে চারশো টাকা আমি দিতে পারবো। এটা এক বছরের গ্যারান্টি থাকবে, যে কোনো সময় আপনারা নিতে পারবেন। আর যারা বেশি বেশি ক্রয় করতে চান সেফের মাল, সেফের যে কোনো মাল, তারা আমার সাথে ডিল করবেন। আমি চেষ্টা করবো তাদেরকে আরও কম দর, যারা পাইকারি ব্যবসায়িক দোকানদার ভাইরা আছেন, আমি যেহেতু সেফের ডিলার নিয়েছি, আমার সেফের মাল অনেক সেল। আর রিপ্লেসের জগতে ওয়ালটনের তো রিপ্লেসটা ভালো হয়, আপনারাই জানেন, বাংলাদেশের মধ্যে একটা বড় ইলেকট্রিক কোম্পানি। আজকে এসিডিসি বাল্ব বিষয়ে কথা বললাম, অন্যদের আবার অন্য বিষয়ে কথা বলবো। অবশ্যই যে যে কোম্পানিরই বাল্ব ইয়ে ব্যবহার করেন, এসিডিসি বাল্ব ব্যবহার করেন, সেফের এসিডিসি দিয়ে সবচাইতে ভালো। আর এটার দামটা আমি বলেই দিলাম মাত্র চারশো টাকা। আর ব্যাকআপও ভালো দেবে, সাত আট ঘন্টা ব্যাকআপ দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।